নমস্কার সবাইকে, ত্রিপুরা পাবলিক অপিনিয়নে আপনাদের স্বাগত। আমি সোমেন রয়েছি আপনাদের সঙ্গে। আজকে লেট নাইট নিউজে আজকে আমরা আলোচনা করব দুর্ঘটনা নিয়ে। আপনারা দেখেছেন মন্ত্রী সুশান্ত চৌধুরী, যিনি পর্যটন এবং পরিবহন দপ্তরের মন্ত্রী, তিনি উদয়পুরে যে 51 পীঠের আদলে একটি দর্শনীয় স্থান আজকে শিলান্যাস অনুষ্ঠান ছিল। মুখ্যমন্ত্রী থেকে শুরু করে অর্থমন্ত্রী এবং পর্যটন মন্ত্রী উপস্থিত ছিলেন এবং অন্যান্য মন্ত্রী বিধায়করা উপস্থিত ছিলেন। তিনি আসার পথে পুলিশ লাইনে একটি সড়ক দুর্ঘটনা দেখলেন, একটি অটো রিক্সা দুর্ঘটনা। তিনি কনভয় থেকে নামলেন, নেমে তাদের খোঁজখবর নিলেন এবং আর্থিক সহযোগিতা করে চিকিৎসার জন্য তাদেরকে হসপিটালে পাঠালেন। এটা ভালো কথা, কিন্তু প্রশ্ন উঠছে আজকে যখন পর্যটন মন্ত্রী এই স্বচক্ষে দেখছেন, বা শুধু তিনি নন, অনেকেই রাজ্যের মন্ত্রী মিনিস্টাররা যাওয়ার পথে স্কট থামিয়ে উদ্ধার করতে হচ্ছে। এই ধরনের দুর্ঘটনা প্রত্যেকদিন ঘটছে এবং এই দুর্ঘটনা এতটাই ঘটছে যে রাস্তা যেন, জাতীয় সড়ক যেন একটা জম দুয়ারে পরিণত হয়ে রয়েছে। ঘর থেকে বেরোলে ফিরবে কিনা এর নিশ্চয়তা নেই। এর মধ্যে আজকে সামাজিক মাধ্যমে একটি বাসের রাশ ড্রাইভিং, তুফান গতিতে চালানো, উন্মাদ হয়ে রাস্তায় চালানো, এটা সামাজিক মাধ্যমে আজকে এটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়েছে, মানুষ দেখেছে এবং স্বচক্ষে দেখে মানুষ অবাক হয়ে গেছে যে একজন বাস চালক এভাবে কিভাবে একটি বাস রাস্তা চালাতে পারে। এই সামাজিক মাধ্যমে বিষয়টা প্রকাশ আসার পর পুলিশ প্রশাসন এবং যারা সিন্ডিকেটের রয়েছেন তারা কি কোনো অ্যাকশন নেবেন সেই চালকের বিরুদ্ধে? এবং রাস্তায় যেভাবে গাড়িটি, দক্ষিণের গাড়ি বিলোনিয়া থেকে উদয়পুর হয়ে নাগেরজলা, উল্টো দিকে নাগেরজলা থেকে উদয়পুর হয়ে বিলোনিয়া, এই রুট ধরে এই বাসটি চলাচল করে। কিভাবে বাসটি চালিয়েছে আপনারা ইতিমধ্যে দেখেছেন এবং আমার স্ক্রিনের পেছনে চলছে বাসটি রাশ ড্রাইভ। তিনি ভিডিওটি করেছেন গাড়িতে বসে, যার কারণে ভিডিওটি আমাদের সামনে প্রকাশ্যে এসেছে এবং ওনাকে ধন্যবাদ। দেখাচ্ছি আপনাদেরকে এই ভিডিওটি প্রথম।
কিভাবে রাফ ড্রাইভ করতেছে বাস ড্রাইভার। ভিডিওটা করতেছি, ভিডিওটা তোমরা সবাই একটু মনোযোগ দিয়ে দেখো। দেখো, আমি এই বাসটা আমার সামনে দিয়ে যাইতেছে, আমি এই বাসটারে দেখতাছি, অনেকক্ষণ ধরে ফলো করতেছি, যেভাবে রাফ ভাবে গাড়িটা চালাইতেছে, যে কোনো মুহূর্তে একটা বড় সড়ো অ্যাক্সিডেন্ট হয়ে যাবে। আমি গাড়িটার পেছনে আছি, দেখতে থাকো, মানে এটা কি একটা মানে রাফ ভাবে ড্রাইভ করতেছে। এইভাবে মানে প্রত্যেক দিন মানে কয়েকদিন পর পর যেভাবে রাস্তার মধ্যে অ্যাক্সিডেন্ট হইতাছে, একমাত্র এইভাবে রাফ ড্রাইভিং এর লেগে মানে এইসব ধরনের অ্যাক্সিডেন্ট হইতে। সামনে একটা বাস আছে, দুইটা বাস আছে, এই দুইটা বাসের মানে ওভারটেক করার লেগে হ্যাঁ কন্টিনিউ মানে হর্ন দিতেছে, ইয়ে করতেছে, কি করতেছে, মানে পাগল হয়ে গেছে রাস্তার মধ্যে। অন্য অন্য যে গাড়িগুলো আছে তারা কি আসলে মরবো না বাঁচবো, মানে কোনো মানে ইউই নাই, সেন্সই নাই। সত্যি কথা যেটা, বড় সড়ো একটা মানে দুর্ঘটনা মানে এমন ঘটাইবে এমনই লাগতেছে আমার দিকে। এই দেখো কিতা করতেছে, দেখো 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 দেখো।
এই যে মেরা দিছে, দেখছো কি অবস্থা? এই যে মেরা দিছে, এই বাসটার ভিতরে মেরা দিছে। এই যে সামনের ডিজার গাড়িটা, এই গাড়িটা কিন্তু অল্পতে পাচ্ছে, ডান দিকে একটা অটো আসলো, এটা অল্পতে পাচ্ছে। মানে হেরা এই বাসগুলা এত বাজে ভাবে ড্রাইভ করে রাস্তার মধ্যে, যেটা আমার সামনে ওখানে প্রমাণ দেখতে পারতাছো।
আপনারা দেখলেন বাসটি কতটা ভয়ঙ্কর ভাবে বাসটি চালিয়েছে এবং শেষ পর্যন্ত এটা পরিণতি আপনারা দেখলেন। এভাবে যদি রাস্তায় যানবাহন চালায় চালকরা, তিনি কি সুস্থ ছিলেন নাকি নেশাগ্রস্ত হয়ে তিনি বাস চালিয়েছেন? এটা কিন্তু প্রশ্ন তুলছে সামাজিক মাধ্যমে। একজন চালক কিভাবে কিভাবে চালাতে পারে, লাইসেন্স কিভাবে সে পেয়েছে, সেই নিয়ে প্রশ্ন উঠছে। আজকাল এভাবে লাইসেন্স পেয়ে যাচ্ছে, রাস্তায় নেমে যাচ্ছে বাস নিয়ে, গাড়ি নিয়ে, এবং তারা মানুষের উপর দিয়ে চালিয়ে দিচ্ছে। আপনারা দেখেছেন গতকালকে আমরা শনিবার দিন মেলাঘরে একটি 11 বছরের একটি কিশোর ছেলে রাস্তায় এমনভাবে মৃত্যু হলো, সেই ভিডিও ফুটেজ আমরা দেখাতে পারলাম না, এত ভয়ঙ্কর দৃশ্য ছিল, আমরা সংবাদে দেখাতে পারিনি এবং সেই ছবিটি আসার সঙ্গে সঙ্গে আমরা ডিলিট করে দিয়েছি। এতটা বিভৎস ছিল সেই ছবি। একজন মা কিশোরটির পাশে বসে কান্না করছে। এই যদি হয় অবস্থা, রাস্তায় চালকরা যদি এইভাবে চালান, প্রত্যেকদিন অটোর জন্য পারমিট দেওয়া হচ্ছে, গাড়ির পারমিট দেওয়া হচ্ছে, রোডে প্রচুর পরিমাণে গাড়ি নামছে, রাস্তা বাড়ছে না, লোড ওভারলোডেড হয়ে যাচ্ছে রাস্তা। ট্রাফিক পুলিশ ব্যস্ত হয়ে রয়েছে শুধুমাত্র ফাইন কমিশন কাটার জন্য, শুধুমাত্র জরিমানা আদায়ের জন্য। এই বাসগুলি যখন এইভাবে রাশ চালায় তখন সেগুলি কি ট্রাফিক পুলিশ প্রশাসনের নজরে আসে না? এখন প্রশ্ন হচ্ছে, এই যে সামাজিক মাধ্যমে ভিডিওটি দেখা গেল, সেই চালকের বিরুদ্ধে কি অ্যাকশন হবে? সেই বাস গাড়ির মালিককে কি ডেকে জিজ্ঞাসা করা হবে? এটাই প্রশ্ন। আমরা জানতে চাই যে প্রশাসন কি ব্যবস্থা নেবে এই ভিডিওটির পর, সেখানে সিন্ডিকেট তারা কি ব্যবস্থা নেবে, এবং মন্ত্রী মহোদয় তিনি এই যান সন্ত্রাস রোধে কি ব্যবস্থা নিচ্ছেন পরিবহন মন্ত্রী, সেই বিষয় নিয়েও আমরা জানতে চাইছি, রাজ্যের জনগণ জানতে চাইছে। কতদিন পর্যন্ত রাস্তায় মানুষ শিয়াল কুকুরের মতো মরবে এইভাবে গাড়ি চাপা পড়ে পড়ে? আপনারা কিছুদিন আগে দেখেছেন একই পরিবারের দাদু নাতির মৃত্যু হয়েছে পরিমল চৌমুহনী। শুধু এই ধরনের একটি দুটি ঘটনা নয়, প্রায় প্রত্যেক দিন যান সন্ত্রাসে বলি হচ্ছে মানুষ। কিন্তু সেই বিষয়টি নিয়ে কিন্তু আমরা শুধুমাত্র একটি সাধারণ একটা খবরের মতো এগুলো চিন্তা করি এবং এর মানুষের জানমাল রক্ষার জন্য কি করণীয় সেই বিষয় নিয়ে কিন্তু আমরা গুরুত্ব সহকারে বিষয়টি দেখছি না, পুলিশ প্রশাসনও দেখছে না, এবং প্রত্যেকটি ঘটনা ঘটছে, সংবাদ আকারে প্রকাশ হচ্ছে, এতটুকুই কিন্তু সীমাবদ্ধ হয়ে রয়েছে। আমরা দাবি রাখছি এই যে চালক, সেই চালকের বিরুদ্ধে যেন কড়া ব্যবস্থা গ্রহণ করা হয় এবং অটো পারমিট যে পরিমাণ দেওয়া হচ্ছে রাস্তার মধ্যে, প্রত্যেকটা অটো চালাতে ব্যস্ত নামিয়ে দেওয়া হচ্ছে। এই রাজ্যে আর কোনো পেশা নেই, শুধুমাত্র অটো চালক। রাস্তায় প্যাসেঞ্জার থেকে অটো চালকের সংখ্যা বেশি। রাস্তায় নামলে অটো দৌরাত্ম্য, তারা বেকারত্বের জ্বালায় তারা অটো চালাচ্ছেন, ভালো কথা, তারও তো একটা সীমা থাকবে। রাস্তায় কতটা ওভারলোডেড হয়ে রয়েছে সেই বিষয় নিয়ে অবগত থাকতে হবে। শুধুমাত্র নামিয়ে দিলে হবে না, সঙ্গে মানুষ মরছে এবং তারাও যে পরিমাণ ইন্স্যুরেন্সের দাম, যে রকম তারা যেভাবে তারা প্যাসেঞ্জার থেকে অটোর সংখ্যা বেশি, তারাও কি ভালো আছেন অটো চালিয়ে? বরং অটো ছাড়া অন্য চিন্তা যদি করে আজকের দিনে দাঁড়িয়ে, তাদের জীবন, তাদের পরিবার ভালো চলবে বলে আমরা মনে করছি, আর ভবিষ্যৎ ভালো হবে। না হলে এই অটো চালিয়ে রাস্তায় ওভারলোডেড হয়ে আমরা দেখছি শুধু অটো পারমিট দিচ্ছে সরকার। সরকার বলছে আমরা সবাইকে অটো পারমিট দিয়ে দিয়েছি, আগে পাওয়া যেত না, এতে কি লাভ হয়েছে? এই বিষয়টি সরকার, প্রশাসন গুরুত্ব দিয়ে দেখবে। এবং যে বাসটি আমরা দেখালাম আপনাদেরকে, আপনাদের আমার স্ক্রিনের পেছনে চলছে, এর বিরুদ্ধে কড়া পদক্ষেপ নেবে, কঠোর পদক্ষেপ গ্রহণ করবে সেই চালকের বিরুদ্ধে বলে আমরা আশা রাখছি। তো আজকের জন্য আমরা এখানে রাখছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আমাদের সঙ্গে থাকুন। যারা আমাদের ইউটিউবে দেখছেন অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, এবং যারা ফেসবুকে দেখছেন অবশ্যই আমাদের সঙ্গে, আমাদেরকে ফলো করে আমাদের সঙ্গে থাকবেন।